এক সপ্তাহ পেরিয়ে গেলেও সরকারের বেঁধে দেয়া দাম কাজে আসেনি মুরগি ও ডিমের বাজারে। এক বাজারেই মুরগি বিক্রি হচ্ছে ভিন্ন ভিন্ন দামে, আর ডিম সেটিও বেঁধে দেয়া দামের চেয়ে ডজনে সতেরো টাকা বৃদ্ধি পেয়ে বিক্রি হচ্ছে বাজারে। এতে ক্রেতারা পড়েছেন সংশয়ে। ক্রেতাদের অভিযোগ, বেঁধে দেয়া দাম কার্যকর থাকে না বেশি দিন, এছাড়াও পরবর্তীতে হয় না কোনো তদারকিও।
সরকার তো দাম যেটা নির্ধারিত দাম দেয়, এই দাম দিয়ে তো সরকার আর কোনো পর্যালোচনা করে না আর কি। সরকার দামটা দিছে, পরবর্তীতে আর আসে না দেখতে। যখন এটা অতিরিক্ত বেড়ে যায় তখন আবার তারা আসে।
আগে একটু কমা ছিল, চল্লিশ টাকা হালি আছিল, এখন পঞ্চান্ন টাকা হালি কেনা লাগে। পড়ো লাগে মনে করেন তিরিশ টাকা চল্লিশ টাকা ছিল, এখন ষাট টাকা সত্তর টাকা কেনা লাগে। মুরগি মনে করেন ফার্ম দেড়শো টাকা করে আসছিল, এখন একশো পঁচাশি টাকা।
রাজধানীর অন্যতম কারওয়ান বাজারের বেশ কয়েকটি দোকান ঘুরে দেখা গেছে, ব্রয়লার মুরগি দোকান ভেদে প্রতি কেজি একশো আশি থেকে একশো নব্বই টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি টাকায়। আর মুরগির ডিম বিক্রি হচ্ছে প্রতি পিস তেরো টাকা তেত্রিশ পয়সা দরে প্রতি ডজন একশো ষাট টাকা। যদিও সরকার ব্রয়লার মুরগি একশো উনআশি টাকা উনষাট পয়সা ও সোনালী মুরগি দুইশো উনসত্তর টাকা চৌষট্টি পয়সা এবং ডিমের দাম বেঁধে দিয়েছিল প্রতি পিস এগারো টাকা সাতাশি পয়সা হিসেবে প্রতি ডজন একশো বিয়াল্লিশ টাকা চুয়াল্লিশ পয়সা। ক্রেতারা বলছেন, দামের ভিন্নতা থাকায় এসব পণ্য কিনতে পড়তে হচ্ছে দোটানায়, খেতে হচ্ছে ভেবাচেকাও।
সব জিনিসের দাম বাড়ছে, মানুষের মূল্য তো নাই, অবশ্যই নেই। কারণ জিনিসের দাম যেভাবে বাড়তেছে, কিন্তু সেই তুলনায় মানুষের সেই মূল্যায়ন সেভাবে হচ্ছে না, মানুষের ইনকাম সেভাবে বাড়তেছে না, যার জন্য মানুষের জন্য এটা একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়।
বর্তমানে যে ডিম যে দাম বাড়তি, বাড়তি অনুযায়ী আমাদের চলতে বা কিনতে সমস্যা হয়ে যায়। এখন কেন যে বাড়তি এটা যারা বিক্রি করে ওনারাই জানে। সরকার তো বলছে ঠিক আছে, কিন্তু যারা কিনে আনে তারা যদি না দিতে পারে তা তো আর আমরা জোর করে নিতে পারবো না। এটা অবহেলা যে আসলে কার আমি কি করে বলবো।
এদিকে বিক্রেতাদের দাবি, মুরগির দাম ওঠানামা করে সরবরাহের ওপর, ফলে এর দাম বেঁধে দিলেও সম্ভব নয় কার্যকর হওয়া। আর ডিম বিক্রেতার অভিযোগের তীর পাইকারি ব্যবসায়ীদের দিকে।
একশো পঞ্চাশ টাকা ডজন কিনে আনছি, একশো ষাট টাকা বিক্রি করি। কাস্টমার বলে এত কে, কাস্টমার আমরা কি বলবো, আর তো বেশি কিনে আনি বেশি বলি।
প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালকের চলতি দায়িত্বে থাকা ডাক্তার মোহাম্মদ রেজাউল হকের সই করা চিঠিতে গত পনেরো সেপ্টেম্বর ডিম ও মুরগির দাম বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়েছিল। Bijan Kumar, South Asian Times, Dhaka.